বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা ছাড়াই আপনি যদি চান্স পেতে চান তাহলে আপনার জন্য সুবর্ণ সুযোগ হলো শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অথবা SUST। অর্থাৎ SUST-এ কিন্তু ভর্তি পরীক্ষা ছাড়াও এখানে ভর্তি হওয়ার সুযোগ আছে। তো কারা কারা ভর্তি পরীক্ষা ছাড়াও এখানে ভর্তি হইতে পারবে এই বিষয়ে যেমন এই ভিডিওতে আলোচনা করব, পাশাপাশি SUST-এর ভর্তি পরীক্ষার মানবন্টনটা কি বা এখানে ভর্তি যোগ্যতা কি সেই সম্পর্কে এ টু জেড নিয়ে আলোচনা করব। এবং এখানে কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স সকলে ভর্তি হইতে পারে। এজন্য যারা আপনারা সায়েন্স, আর্টস, কমার্সের শিক্ষার্থী আছেন এবং এখানে ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পেতে চান তারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সর্বপ্রথম যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো এই SUST-টা কোথায় অবস্থিত। অলরেডি আপনারা অনেকে জানেন SUST কিন্তু সিলেটে অবস্থিত এবং এখানে প্রতি বছরই দেখা যায় যে এক হাজার ছয়শো একাত্তর জনের মতো শিক্ষার্থী কিন্তু চান্স পাওয়ার সুযোগ পায় সায়েন্স, আর্টস, কমার্স মিলে। এবং এখানকার ভর্তি যোগ্যতা হলো এসএসসি দুই হাজার বাইশ অথবা তেইশ এবং এইচএসসি দুই হাজার চব্বিশ অথবা পঁচিশের শিক্ষার্থী হলে এখানে পরীক্ষা দেওয়ার সুযোগ আছে। তার মানে সেকেন্ড টাইমার শিক্ষার্থীরা কিন্তু এখানে পরীক্ষা দিতে পারে এবং সেকেন্ড টাইমার শিক্ষার্থীদের কিন্তু এখানে কোনো ধরনের মার্ক কাটা যায় না। এ ইউনিট যেটা, এই এ ইউনিটে মেনলি দুইটা সাব ইউনিট আছে, একটা এ ওয়ান ইউনিট, একটা এ টু ইউনিট। এখানে শুধুমাত্র বিজ্ঞানের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারে। সেক্ষেত্রে জিপিএ যোগ্যতা লাগবে এসএসসিতে থ্রি পয়েন্ট, এইচএসসিতে থ্রি পয়েন্ট, দুইটা জিপিএ যোগ করে মাত্র সেভেন পয়েন্ট হলেই আপনি কিন্তু এখানে এ ইউনিটে পরীক্ষা দিতে পারতেছেন। তবে এইচএসসিতে অবশ্যই আপনার ম্যাথের G P A three point five zero থাকতে হবে। বি ইউনিট, এখানে সায়েন্স, আর্টস, কমার্স সকলে পরীক্ষা দিতে পারবে। সেক্ষেত্রে জিপিএ যোগ্যতা হলো থ্রি পয়েন্ট করে থাকতে হবে, আর দুটা জিপিএ যোগ করে এসএসসি আর এইচএসসি জিপিএ যোগ করে সিক্স পয়েন্ট ফাইভ জিরো হলে আপনি এখানে পরীক্ষা দিতে পারবেন। আর ভর্তি পরীক্ষা কিন্তু ফুল সিলেবাসে অনুষ্ঠিত হবে। আর পরীক্ষার মান বন্টন হলো এখানে আশি নম্বরে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে, সময় দেওয়া হবে এক ঘন্টা তিরিশ মিনিট। তবে যারা এই যেহেতু এখানে প্রশ্নগুলো একটু ইঞ্জিনিয়ারিং টাইমের ইঞ্জিনিয়ারিং টাইপের প্রশ্ন হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এক্সট্রা আপনাকে রাফ করার জন্য এখানে খাতা প্রোভাইড করা হবে। তবে যারা মেনলি এই এ টু ইউনিটে পরীক্ষা দেবেন, এই এ টু ইউনিট মিলে হলো আর্কিটেকচার, এখানে আপনাকে আলাদাভাবে আর্কিটেকচার বিষয়ে সাধারণ জ্ঞান ত্রিশ নম্বরের এক ঘন্টা কিন্তু পরীক্ষা দিতে হবে। আর জিপিএ থেকে নেওয়া হবে হলো বিশ নম্বর, এসএসসি জিপিএর সাথে দুই গুণ আর এইচএসসি জিপিএর সাথে দুই গুণ করে টোটাল দশ দশ করে বিশ মার্ক কিন্তু জিপিএ থেকে নেওয়া হচ্ছে। তার মানে টোটাল একশো নম্বরের উপর ভিত্তি করে মেধা তালিকা পূরণ করা হবে। আশি নম্বরে এমসিকিউ পরীক্ষা আর বিশ মার্ক নেওয়া হবে জিপিএ থেকে। আর পরীক্ষার কেন্দ্রগুলো কোথায় কোথায় পড়ে? সিলেটে কেন্দ্র পড়ে, ঢাকাতে, চট্টগ্রাম, রংপুর এবং যশোরে কিন্তু আপনি এই এই কেন্দ্রগুলোতে আপনি বসে কিন্তু শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবেন। তবে আর্কিটেকচার বা এ টু ইউনিটের পরীক্ষাটা আপনাকে SUST-এর ক্যাম্পাসে যেয়ে কিন্তু দিতে হবে।
এখানকার যে এখানে আপনি ক্যালকুলেটর ইউজ করতে পারবেন, নির্দিষ্ট মডেলের ক্যালকুলেটর ইউজ করতে পারবেন এবং এখানে কোঠা কয়েকটা কোঠাও আছে, প্রায় একশো পাঁচটার মতো কোঠাতে স্টুডেন্টরা ভর্তি হতে পারবে। বিশেষ করে মুক্তিযোদ্ধা কোঠা, ক্ষুদ্র নিগোষ্ঠী কোঠা কোঠা, জাতিসত্তা প্রতিবন্ধী পোষ্য কোঠা এবং বিকেএসপি কোঠা রয়েছে। যেটা আমি ভিডিওর প্রথমে বলছিলাম, এখানে কিন্তু ভর্তি পরীক্ষা ছাড়াও কিছু কিছু শিক্ষার্থী ভর্তি হতে পারবে। কারা ভর্তি হতে পারবে? যারা মেনলি আন্তর্জাতিক গণিত গণিত অলিম্পিয়াড বা বিভিন্ন ধরনের যে অলিম্পিয়াডগুলো আছে, এখানে যে অলিম্পিয়াডের নামগুলো দেওয়া আছে, এই অলিম্পিয়াড বিজয়ী যারা আছে তারা কিন্তু সাস্টে কোনো ধরনের ভর্তি পরীক্ষা ছাড়াই এখানে ভর্তি হওয়ার সুযোগ পাবে। তো আপনাদের ভিতরে কেউ যদি এই যে অলিম্পিয়াডের নামগুলো দেওয়া আছে, এই অলিম্পিয়াডগুলো যদি আপনি জিতে থাকেন, তাহলে আপনি এখানে কোনো ধরনের ভর্তি পরীক্ষা দেওয়া লাগবে না, আপনি সরাসরি কিন্তু সাস্টে ভর্তি হতে পারতেছেন। এটা কিন্তু অনেক সুবর্ণ একটা সুযোগ, কারণ ভর্তি পরীক্ষাতে অনেক পরিমাণে কম্পিটিশন হয়, বাট আপনার যদি এই অলিম্পিয়াডগুলো থাকে, আপনার কোনো ধরনের ভর্তি পরীক্ষা ছাড়াই আপনি সুবর্ণ সুযোগে কিন্তু এখানে ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছেন। এখন আমি আলোচনা করবো এই যে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, এখানে কোথা থেকে কত মার্কের প্রশ্ন আসবে সেটা একটু আপনাদের জানাই দেই। তো প্রথমে যদি মেনলি আমরা এ ইউনিট নিয়ে আলোচনা করি, এ ইউনিটে যেহেতু এ ওয়ান এবং এ টু ইউনিটে আশি নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, পদার্থ বিশ, রসায়ন বিশ, গণিত বিশ, বায়োলজি অথবা ইংলিশ থেকে আপনাকে যে কোনো একটা থেকে বিশ করে উত্তর করতে হবে। আর যারা এ টু ইউনিটে পরীক্ষা দেবেন তাদের আবার ওই আপনার এই এই যে সাবজেক্টগুলো আছে এগুলোতেও পরীক্ষা দিতে হবে, এক্সট্রা এক ঘন্টা আপনাকে এই ড্রয়িং এবং স্থাপত্য বিষয়ের উপরে তিরিশ নম্বরের পরীক্ষা দিতে হবে। বি ইউনিট এখানে সায়েন্স, আর্টস, কমার্স সকলে পরীক্ষা দিতে পারবে। এখানে বিজ্ঞানের শিক্ষার্থীদের ক্ষেত্রে আশি নম্বরের এমসিকিউ পরীক্ষা, ইংরেজি পনেরো, বাংলা দশ, পদার্থ পনেরো, রসায়ন পনেরো, সাধারণ জ্ঞান থেকে দশ, ম্যাথ, বায়োলজি যে কোনো একটা থেকে পনেরো মার্কের উত্তর করতে হবে। আর যারা মেনলি মানবিক বা বাণিজ্য শাখার শিক্ষার্থী তাদেরও আশি নম্বরের পরীক্ষা দিতে হবে। সেক্ষেত্রে পঁয়ষট্টি নম্বরের যে পরীক্ষাগুলো অবশ্যই দুই মানবিক এবং বাণিজ্য দুইজনকে দিতে হবে, সেটা হলো ইংরেজি পনেরো, বাংলা পনেরো, মাধ্যমিক পর্যায়ের সাধারণ গণিত থেকে পনেরো, বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয় থেকে হলো দশ, আর আইসিটি থেকে দশ মার্কের উত্তর করতেই হবে। আলাদাভাবে মানবিকে যারা পরীক্ষা দেবেন তাদের ক্ষেত্রে এই অর্থনীতি, পৌরনীতি বা সংস্কৃত মৌলিক জিকে থেকে পনেরো মার্কের উত্তর করতে হবে। আর বাণিজ্য শাখাদের ক্ষেত্রে হিসাব বিজ্ঞান এবং ব্যবসা নীতি ব্যবস্থাপনা থেকে পনেরো মার্কের আলাদাভাবে উত্তর করতে হবে। অর্থাৎ পঁয়ষট্টি মার্কের মানবিক এবং বাণিজ্য সকলেই উত্তর দিতে হচ্ছে, আর পনেরো মার্কে আলাদাভাবে মানবিকের দিতে হবে, বাণিজ্যের আলাদাভাবে দিতে হবে। টোটাল এক ঘন্টা তিরিশ মিনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং এখানে অবশ্যই অবশ্যই পরীক্ষাটা যেহেতু সাস্টের পরীক্ষাগুলো কিন্তু একটু একটু মানে তুলনামূলক একটু ইঞ্জিনিয়ারিং প্যাটার্নের প্রশ্ন হয়ে থাকে, এজন্য অবশ্যই প্রস্তুতিটা আপনাকে ভালো করে নিতে হবে। বিশেষ করে আপনাকে অবশ্যই প্রথম থেকে সাস্টের যে কোশ্চেনগুলো আছে, এই সাস্টের যে কোশ্চেনগুলো আছে কোশ্চেন ব্যাংকটা আপনাকে অবশ্যই অবশ্যই সলভ করতে হবে। আপনি চাইলে ভার্সিটি কেন্দ্রিক প্রিপারেশন নিতে পারেন। ভার্সিটি কেন্দ্রিক প্রিপারেশনের পাশাপাশি আপনি যদি সাস্টের বিগত সালে যে প্রশ্নগুলো আসছে সেটা যদি ভালো করে সলভ করতে পারেন, আপনার সাস্টের জন্য শতভাগ প্রস্তুতি হয়ে যাবে। এই জন্য যারা যাচ্ছেন ঘরে বসেই সাস্টের জন্য ভালো একটা প্রস্তুতি নেওয়া, তারা চাইলে আমাদের ভার্সিটি ক গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হতে পারেন। এই কোর্সে ভর্তি হলে আপনার সাস্টের প্রস্তুতি যেমন হয়ে যাবে, পাশাপাশি গুচ্ছ এবং ভার্সিটি কর প্রস্তুতি আপনার এই একটা কোর্সে ভর্তি হলে শতভাগ হয়ে যাচ্ছে।
যদিও এটা কোর্স ফি দুই হাজার টাকা, তবে এখন আমরা ডিসকাউন্টে ভর্তি নিচ্ছি। এখন ভর্তি হলে মাত্র পনেরোশো টাকা দিয়ে ভর্তি হতে পারবেন। ভর্তি হওয়ার জন্য এই যে নাম্বারটা আছে এই নাম্বারে পনেরোশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। এবং এই ডিসকাউন্টটা কিন্তু যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে, আপনি দ্রুত ভর্তি হয়ে যান। এবং আপনাদের নতুন ব্যাচের ক্লাস কিন্তু সেপ্টেম্বরের এক তারিখ থেকে শুরু হচ্ছে। এই জন্য যারা একবার প্রথম থেকে ঘরে বসে অল্প টাকার ভিতরে ভালো একটা প্রস্তুতি নিতে চান তারা এই কোর্সে ভর্তি হয়ে যান। এই কোর্সে ভর্তি হলে আপনি অনলাইনে যেমন ক্লাস করতে পারবেন ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, পাশাপাশি যত ধরনের বইয়ের ম্যাটেরিয়ালস আছে সবগুলো বইয়ের পিডিএফগুলো কিন্তু ফ্রিতে দিয়ে দেওয়া হবে। আমাদের ভার্সিটি এবং মেডিকেলের জন্য জিকে কোর্স আছে, এটা কোর্স ফি এক হাজার টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে এক হাজার টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। আমাদের সায়েন্স আর্টস কমার্সের জন্য আলাদা আলাদা এক্সাম ব্যাচ আছে, এক্সাম ব্যাচের কোর্স ফি পাঁচশো টাকা। ভর্তি হওয়ার জন্য এই যে নাম্বারটা আছে এই নাম্বারে পাঁচশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো SUST-এর ভর্তি সংক্রান্ত সকল তথ্য আপনাদের জানাই দিলাম। তারপর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে প্রশ্ন করে ফেলবেন এবং আর কোন কোন বিশ্ববিদ্যালয়ের ভর্তি তথ্য আপনাদের জানা প্রয়োজন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।